আমাদের জীবনে প্রত্যেকেরই কম বেশি অনেক আশা আছে। আশা ছাড়া কোনো মানুষ নাই। সকল মানুষের জীবনে অনেক আশা। সবাই আশা নিয়ে বাঁচে, আশা নিয়ে পৃথিবীতে বেঁচে থাকে, নতুন কিছু শুরু করে। আশা জীবনের যার নাই সে জীবনে বেঁচে না থাকাই ভালো। আশা একটি ছোট শব্দ, কিন্তু এর অসীম শক্তি। মানুষ যখন অন্ধকারে ডুবে যায় তখন আলোর একমাত্র চিহ্ন হয়ে দাঁড়ায় এই আশা। ভাঙ্গা হৃদয়ে ক্লান্ত জীবনে ব্যর্থতার মাঝে যেন শক্তি মানুষকে টেনে তোলে সামনে, তা হলো আশার আলো। আশা মানে একটি নতুন সকাল, আশা মানে পরাজয়ের পরে মাথা উঁচু করে দাঁড়ানো, আশা মানে অশ্রু ঝরার পরে আবার হাসার স্বপ্ন দেখা। আশা হলো জীবনের প্রতিটা পদক্ষেপ। যার জীবনে আশা নেই তার জীবনে বেঁচে না থাকা ভালো। আশা নিয়ে মানুষ বাঁচে। আশা আমাদের শেখা সব কিছু শেষ হয়ে যায় নাই, এক্ষুনি অনেক কিছু বাকি আছে। তুমি এগিয়ে যাও। তোমার জীবনে হয়তোবা পরাজয় থাকবে, হয়তোবা ব্যর্থতা থাকবে, তাই বলে তুমি হতাশ হবে কেন? আশা নিয়ে আছে। একটি বীজ মাটির নিচে থাকে নীরব, অদৃশ্য, অথচ তার ভিতরে থাকে জন্মের আশা। একজন রোগী মৃত্যুশয্যায় থেকে বাঁচার আশায় তাকিয়ে থাকে আকাশের দিকে, কবে সৃষ্টিকর্তা সুস্থ করে সে ভালো পথে চলবে। আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে আছি সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। আশা নিয়ে কিছু বলার চেষ্টা করতেছি। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। নতুন ভিডিও উপহার দেওয়া। আপনারা শুধু একটু আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করুন। আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়া। প্রতিদিন নতুন নতুন ভিডিও, নতুন কন্টেন্ট, নতুন কন্টেন্ট ছাড়া, নতুন ভিডিও ছাড়া ভালো কিছু করা সম্ভব না। কারণ পুরানো কন্টেন্ট, পুরানো ভিডিও দিলে কপিরাইট ইস্যু আসবে। প্রতিদিন চেষ্টা করে নতুন নতুন ভিডিও দেওয়ার। আমার মোবাইলের ক্যামেরা দিয়ে আশা মানুষকে জীবিত রাখে, আশা জীবনকে অর্থ দেয়, আশা আমাদের প্রতি নতুন করে শুরু করতে সাহস যোগায়। তাই কখনো আশা হারিয়ে ফেলবেন না। আশা যতদিন আছে ততদিন বাঁচার একটি পথও আছে। আশা অদৃশ্য আলো, যা অন্ধকার পথ থেকে আলোর পথে রেখে, হৃদয়ের গভীর লুকানো এক শক্তি যা হাজার মাঝে বাঁচতে শেখায়। আশা মানে হলো বিশ্বাস, ভবিষ্যতের নির্ভরতা। আর যদি ক্লান্ত ভর করে থাকে, কাল নতুন সকাল আসবে, এই আশায় ভাবনা। আমরা যারা ঘুমাতে যাই সকালে কবে ঘুম ভাঙবে, নতুন জীবন শুরু করব, নতুন সকাল দিয়ে কর্মজীবন শুরু করব। প্রত্যেকটা মানুষের ছোট থেকে আশা থাকে জীবনে ভালো কিছু কি করবে। যারা ব্যর্থতা হয়েছে তারা কখনো হাল ছাড়ে নাই, তারা আশা নিয়ে বেঁচে আছে। আশাই হলো মানুষকে ভালো কিছু নিয়ে শিখায়। যাদের আশা নেই, যাদের টার্গেট নেই, তারা ভালো কিছু করতে পারবে না। জীবনকে উন্নতি করতে হলে, জীবনকে ভালো পর্যায়ে নিয়ে যেতে হলে আশা নিয়ে বাঁচতে হবে। আপনাদের যাদের মাঝে হতাশা আছে, এই হতাশাকে ঝেড়ে ফেলে আশা নিয়ে চলতে হবে। তাই বলে এমন আশা করা যাবে না যে আমার পৃথিবীর চার টাকা আমি নিব। আমার সামর্থ্য অনুযায়ী আশা করতে হবে, সেই অনুযায়ী পরিশ্রম করতে হবে, সেই অনুযায়ী সফল কাজ করতে হবে, তবে আশার কাছে পৌঁছা যাবে। আশায় মানুষকে ভালো কিছু নিয়ে যায়, ভালো কিছু পর্যায়ে নিয়ে যায়। আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে আছি সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। চলন্ত রাস্তায় সুন্দর একটা ভিডিও করতেছি। জীবনের গল্পে অনেকের অনেক ব্যর্থতা থাকবে, অনেক পরাজয় থাকবে। আমারও জীবনে অনেক গল্প আছে, সেই গল্পগুলো হয়তোবা প্রকাশ পায়, হয়তো বা পাবে না। তারপরে সব বেদনা সব লুকিয়ে আমি জীবনের গল্পে ভালো কিছু করার চেষ্টা নিয়ে, আশা নিয়ে বেঁচে আছি, জীবনটাকে উপভোগ করতেছি। যারা ভিডিওটা দেখলেন সকলকে অনেক অনেক ভালোবাসা।